আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেশে এখন কিন্তু রাজনৈতিক মারামারিটা শুরু হয়েছে এবং এটা আমরা দেখতেছি প্রতিনিয়ত এক পক্ষ আর এক পক্ষকে আক্রমণ করতেছে। এখন আওয়ামী লীগ খুবই কোণঠাসায়। এই অবস্থায়ও দুই দিন আগে আমরা দেখলাম গাইবান্ধায় 6 বিএনপি কি নেতে হাসপাতাল পাঠাইছে আওয়ামী লীগের লোকেরা। এবং গত সোমবার দেখলাম যে মিরপুরের রূপনগরে নাগরিক পার্টির কর্মীদের উপর হামলা হয়েছে এবং সেই হামলা করেছে, তারা দাবি করেছে যে রূপনগর থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক SI Tutul, তার নেতৃত্বেই হামলা হয়েছে। এবং এটা নিয়ে গত সোমবার মিরপুরের 10 নম্বরে বিক্ষোভ করেছে তারা এবং সেখানে তারা এই দোষী ব্যক্তিদের গ্রেফতারের দাবি করেছে। অর্থাৎ বিএনপি ভার্সেস নাগরিক পার্টি। এখন তারা তো আসলে বন্ধু ছিল, তো এখন তারাও মারামারি। এবং এই যে মারামারি, সেখানে দেখা গেল নাগরিক পার্টির দুইজন প্রতিনিধি, একজনের নাম শফিকুল ইসলাম আর একজন শামীম আহমেদ, তাদেরকে গুরুতর আহত অবস্থায় সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং আরো 6 জন আহত হয়েছে। এখন এইটা নিয়ে সমাবেশ করেছে তারা মিরপুর 10 নম্বরে এবং সেখানে নাগরিক নেতা আরিফুল ইসলাম আদিব, আব্দুল্লাহ মনসুর, তারপরে আকরাম হোসেন প্রমুখ এই আক্রমণের নিন্দা জানান, গ্রেফতারের নিন্দা জানান। এখন এই যে একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, এক পক্ষ আরেক পক্ষকে ধুলাই করতেছে। এখন আমরা এর আগেও দেখছি শুধু দুই পক্ষের মারামারি না, যে বৈষম্য বিরোধী নাগরিক পার্টি যারা আছে তারা নিজেদের মধ্যে মারামারি করে অনেক আহত হয়েছে, যে হাসপাতালে গেছে। এবং এই প্রক্রিয়া যে চলছে এটা তো সুস্থ ধারার রাজনীতির লক্ষণ নয়। এখন আওয়ামী লীগ মাঠে নাই বলা যায়, তারা হয়তো এখন আত্মগোপনে আছে, কিন্তু আওয়ামী লীগ নামলে কি হবে? এখন আওয়ামী লীগের শত্রু হচ্ছে এখন প্রায় সবাই, বিএনপি, তারপরে নাগরিক, জামাত, এমনকি জাতীয় পার্টি, তারাও শেখ হাসিনার বিচার দাবি করতেছে। এখন সবকিছু মিলিয়ে পরিস্থিতি খারাপ এবং আগামীতে নির্বাচন আসতেছে। নির্বাচন আসলে মারামারি কত প্রকার ও কি কি সেটা বোঝা যাবে। তো এখন নাগরিকরা যারা এখন বেশি চোখ রাঙাইতেছে সবার দিকে, তারা আজকে এর সাথে, কালকে তার সাথে, পরশুদিন সরকারের সাথে, বিভিন্নভাবে তারা চোখ রাঙারাঙি, এমনকি তারা সেনাবাহিনীর দিকেও চোখ রাঙাইছে। এখন সবাই মনে করতেছে মানে এরা একটু বাড়াবাড়ি করতেছে এবং এটার ফল হয়তো ভালো হবে না।
কারণ রাজনীতিতে যদি শিষ্টাচার না থাকে, পরস্পরের প্রতি শ্রদ্ধা না থাকে, সেই রাজনীতি বেশি দিন টিকে থাকে না। আমরা অতীতেও দেখছি, ওই মাথা গরম করে, চোখ গরম করে, মানে কথায় আছে না, তো আপনি রেগে গেলেন তো হেরে গেলেন। তো এখন যারা রাজনীতি করছেন, মাঠ কাঁপাইতেছেন, অর্থাৎ জোর করে হয়তো অনেক দলকে আটকায় রাখছেন, এইগুলো হয়তো পরে গিয়ে টিকবে না। ওই যে বুমেরাং, উপর দিয়ে থুতু দিলে নিজের উপরই পড়ে আসে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।